হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো সকালবেলায় কিন্তু বাজার চলে এসেছিলো, এখানে নিয়েছিল পালং শাক আর এই ধনে পাতা। আর এখানে কিন্তু বাটি রেডি করে রেখেছি। দেখো মাছ নিয়ে এসেছে, দেখো কত মাছ, মানে একই মাছ প্রায় এক কিলো মতন না দু কিলো মতন মাছ এখানে। এটা কিন্তু ভোলা মাছ, তোমরা কারা কী নামে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমাদের এখানে এটা ভোলা মাছই বলে। আর রান্না হচ্ছিলো দেখো শিম আলু কিন্তু আমি সিদ্ধ দেব, শিমটা আলুটা কেটে নিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি লাউ, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, যেহেতু দুদিন আগে এটা লাউটা ছিল একটুখানি শুকনো টাইপের হয়ে গেছিলো, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে তারপরে চচ্চড়ি করবো ফুলকপির ডাঁটা, আলু, শিম, কুমড়ো। এখানে দেখো সেই লাল শাকের ডাঁটা সেটাও দিয়ে দিয়েছিলাম, একটা চচ্চড়ির মতন করবো বলে। এখানে চৌকো করে কেটে নিয়েছি আলু। আর এই যে ডাল ভেজানো দেখছো, এই ডালটাই কিন্তু বেটে বড়া করে আলু দিয়ে ঝোল করব। তো ডালটা কিন্তু আমি খুব মিহি করে বাটিনি, একদম একটুখানি মানে শক্ত থাকতে থাকতে বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে শিম আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সেটাও নামিয়ে নিয়েছিলাম। আর এখানে চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো এই চচ্চ মানে এই চিংড়ি মাছ মালাইকারি করবো। আর এখানে এটা হচ্ছে ট্যাংরা মাছ। আর এই দেখো কই মাছ, সেটা কিন্তু এখনও। আর এখানে দুটো কই মাছ কিন্তু নুন দিয়ে মানে রেখে দিয়েছিলাম, কারণ সঙ্গে সঙ্গে কাটা যায় না ওরা ছেলের জন্য। আর এখানে দেখো লাউটা বড়ি দিয়ে ভাজা হয়ে গেছিলো, চচ্চড়ি হয়ে গেছিলো, চচ্চড়িটা একদম শুকিয়ে গেছিলো জানো। আর এখানে হচ্ছে সেই ডালে বড়া করে আলু দিয়ে তরকারি করেছি, মানে তিন রকমের রান্না হয়ে গেছে। আর আর এখানে তারপরে দেখো চিংড়ি মাছটা, চিংড়ি মাছের মালাইকারিটাও করে নিয়েছিলাম। কিন্তু মালাইকারিটা সত্যি কথা বলতে আমি নারকেল দিয়ে করি না, পেঁয়াজ দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে করি আমি। এটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, তো আমি এইভাবেই করি। আর এখানে দেখো শিম আলুটাও কিন্তু মেখে নিয়েছিলাম একটু শুকনো লঙ্কা দিয়ে, মাছটাও হয়ে গেছিলো। মানে মোটামুটি সব রান্নাবান্না এখন কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো স্নান করে চলে এসেছি ঘরে। তারপরে দেখো বিকেলবেলা কিন্তু আমি যে একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে পাস মানে আমি আটা দিয়ে আর সুজি দিয়ে পাস্তা বানিয়েছিলাম, আর এই চাউমিন টাইপের মানে বানিয়ে রেখেছিলাম, রোদ্রে শুকিয়ে রেখেছি। দেখো একই রকম আছে, কোনো কিছু হয়নি, এখনও শক্তই আছে। তো আজকে এই কিছুটাই মানে পাস্তা টাইপের যে বানিয়েছিলাম সেটাই আজকে করবো ছেলের জন্য। তো এটা কীভাবে করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করার জন্য ভিডিওটা করা আমার।
আমি যেটুকুনি পারি ওকে ঘরে তৈরি খাবারই দেওয়ার চেষ্টা করি, বাইরে খাবার খুব কম দেওয়ার চেষ্টা করি ওকে আমি। তো দেখো এই দেখো গাজর নিয়েছি ছোটো সাইজ, ছোটো দেখে একটা ক্যাপসিকাম, কটা দেখো ফুলকপি নিয়েছি, মানে ফুলকপির ফুলগুলো। আর এখানে হচ্ছে টমেটো নিয়েছি ছোটো সাইজের একটা, আর এখানে একটা রসুন নিয়েছি এক টুকরো, আর ছোটো সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর কিছুটা ধনে পাতা নিয়েছি। মানে এই সবজি দিয়েই আমি করব। আর এই দেখো সব কিন্তু কেটেও নিয়েছি আমি এখানে। পেঁয়াজ রসুনটা একদম ঝিরি করে কুচিয়ে নিয়েছি আমি। আর এদিকে সেই পাস্তাটা যেটা মানে আমি তৈরি করেছি নিজে হাতে, আটা আর সুজি দিয়ে কিন্তু আমি এটা করেছিলাম। এই দেখো জল বসিয়ে দিয়েছি আমি। এবার জলের মধ্যে কিন্তু সবজিগুলো দিয়ে দেবো আমি। টমেটোটা কিন্তু আমি দেবো না, টমেটো ছাড়া গাজর, ক্যাপসিকাম আর ফুলকপি যেটা ছিল সেটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবার একটা মিক্সির জারে কিন্তু আমি এগুলো মিক্স করে নেব। আমি এখানে কিন্তু আলাদা কোনো সস বা আলাদা কোনো মানে মশলা কিছুই আমি অ্যাড করব না, সব কিন্তু আমি সবজি দিয়েই করব। একদম হেলদি একটা মানে খাবার বলতে পারো, তোমরা বাচ্চাকে কোনোভাবেই দিতে পারো, বড়রাও খেতে পারো। দেখো ওই সেই সবজি সিদ্ধর মধ্যেই কিন্তু আমি পাস্তাটা সিদ্ধ করে নেব। তো পাস্তা দেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে দিয়েছিলাম একটুখানি মানে সাদা মানে সাদা সাদা তেল দিয়েছি, আর এখানে দিয়েছিলাম অল্প একটু নুন। এবার দেখো একটুখানি মিক্সড করে টমেটোটা দিয়ে এবার পুরোপুরি মিক্সড করে নিয়েছি আমি একদম দেখো। আর এই দেখো পাস্তাটা পাস্তাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু ভালো করে আমি পাস্তাটাকে সিদ্ধ করে নেবো একটুখানি। আর এদিকে দেখো পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি আগে। তারপরে যে মিক্সড করেছি সবজিটা সেইটা কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। বাচ্চারা যদি সবজি খেতে না চায় কিন্তু অবশ্যই এইভাবে কিন্তু বাচ্চাকে দিতে পারো, এটা কিন্তু বাচ্চারা কিছু মনেও করবে না, মানে বুঝতেই পারে যে তুমি সবজি দিয়ে করেছো। পাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো এটা একদম পাতলা হয়েছিল বলে একদম পুরো নরম হয়ে গেছে। আর এখানে দেখো আমি কিছু কটা গরম গোলমরিচ নিয়েছি, সেটাই কিন্তু আমি এখানে দেব, আর কিচ্ছু কিন্তু এখানে আমি অ্যাড করব না। তো দেখো মানে প্রথমে টমেটো ওই সেই পেস্টটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি দেখো পাস্তাগুলো। দোকান মানে আলাদা কিছু আমি কিন্তু এখানে কিছুই অ্যাড করলাম। আর এই দেখো গোলমরিচের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এবার একটুখানি দিয়ে দিচ্ছি চিনি।
দেখো প্রায় কিন্তু হয়ে এসেছে। এবার কিন্তু ধনে পাতাটা আমি ধনে পাতা কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। তো আর একটু নেড়েছে দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল সবজি দিয়ে পাস্তা তৈরিটা, যেটা বাচ্চা বড় সবাই কিন্তু খেতে পারে, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা খাবার। আর তারপর দেখো এখানে করে নিয়েছিলাম আমাদের জন্য বেগুন ভাজা করব। আর এই যে ডালের বড়া দেখ ডালের বড়ি দেখছো, এটা কিন্তু আলু দিয়ে তরকারি করব বলে আমি রেডি করেছি। বেগুনটা কেটে নিয়েছি আমি। আর রুটি হয়েছিল, তবে রুটিটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, জাস্ট তরকারিটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম আলুগুলো, ডালের বড়ি দিয়ে রান্না করবো বলে। তো দেখো রান্নাও হয়ে গেছে। আর এদিকে এই বেগুন ভাজা সেটাও কিন্তু হয়ে গেছিলো। রাতে রুটি, বেগুন ভাজা আর ওই ডালের বড়া দিয়ে আলু তরকারি এটাই হয়েছিল। এই ডালের বড়া দিয়ে আলু তরকারি আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তোমরা কী কী ট্রাই করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো ভালোই লেগেছিলো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবো অন্য একটি ভিডিওর সঙ্গে।